আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে আপনাদের অনেক জল্পনা কল্পনার প্রোডাক্ট, সেটা হচ্ছে পাকিস্তানি লোন। পাকিস্তানি লোন নিয়ে আমি হাজির হয়েছি। ইনশাআল্লাহ আজকে পাকিস্তানি লোনের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমি দেখাবো, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আজকে অন্য কোনো আইটেম দেখাবো না। যারা পাকিস্তানি পাকিস্তানি লোন থ্রি পিস চাচ্ছেন বাজেটের মধ্যে অরিজিনাল মাস্টার কপি, তারা কিন্তু আমাদের এই কালেকশন নিতে পারেন। আপনারা জানেন যে আমাদের পাকিস্তানি লোন এত পরিমাণে চাহিদা যে আমরা আপনাদের ঠিক মতো দিতে পারতেছি না, প্রচুর পরিমাণে অর্ডার রয়েছে। তা ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনারা দ্রুত দেখে দেখে অর্ডার করে নেবেন, কারণ ভিডিও কল অনেকে দেখতে চাচ্ছেন, ভিডিও কলে তো আমি সবাইকে দেখাইতে পারি না, একসাথে দুইজন ফোন দিয়ে ফেলায়, কাকে থেকে কাকে দেখাবো। যে দেখে সে অর্ডার করে, যে ফোন দেয় যে আমাকে পায় না সে বিরক্ত হয়, যে ফোন নাম্বারটা এইভাবেই দিয়ে রেখেছে। আসলে আমরা ঈদের জন্য প্রচুর পরিমাণে চাপে রয়েছি। তো ডিজাইনগুলো এক এক করে আমরা খুলে দেখাবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই খুলে দেখে নেবেন। আচ্ছা, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। এটা বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এটার মধ্যে একটা কালার হবে, সেকেন্ড কোনো কালার হবে না। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটি পিছনে ব্যাক পার্ট হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সুপার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে একেবারে হাতের নাগালে, খুব সুন্দর একটি প্রাইসে থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই থ্রি পিস অনেক সফট এবং অনেক মোলাম থ্রি পিস। যারা এই থ্রি পিস নিতে চান বা যারা নিয়েছেন তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। পাকিস্তানি লোনের মধ্যে এই হচ্ছে আর একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের ব্যাক পার্টটা। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে ব্ল্যাক কালারের মধ্যে। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের ব্ল্যাক কালারের সালোয়ার হবে। আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় যেইখানে খুশি সেখানেই কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আর যদি আপনারা সরাসরি মানে অনলাইনে না নিয়ে সরাসরি আসতে চান তাহলে আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, পনেরো এবং ষোলো নম্বর দোকান, বেসমেন্ট টুতে চলে আসবেন। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্ট হবে, খুবই ভালো কোয়ালিটির কফি কালারের মধ্যে হবে। আর কামিজের সালোয়ারটা সেম ম্যাচিং কফি কালার হবে, আর সেম ওড়নাটা হবে, দেখুন সেম ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, খুবই সুন্দর ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু পেতে হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে হবে। অর্ডার করলে কিন্তু সেম ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, একেবারে সামনের ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর ফ্রন্ট পার্টটা হবে, খুবই আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জাস্ট পিছনের ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলো শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সই পাবেন, কারণ পাকিস্তানি লোনের সবচেয়ে বেটার কোয়ালিটি মোলাম কাপড়ের মধ্যে কিন্তু আমরাই বিক্রি করি পাকিস্তানি লোন। আর পাকিস্তানি লোন যারা নিচ্ছেন তারা বারবার চাচ্ছেন, কারণ আমাদের প্রোডাক্টগুলি খুবই ভালো, খুবই ভালো টাইপের প্রোডাক্ট। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর এবং কত চমৎকার, কত ভালো এবং মোলাম ফেব্রিক্সের মধ্যে এই থ্রি পিস কিন্তু আমরা তৈরি করছি আলহামদুলিল্লাহ। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ইউনিক একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, দেখতে যেমন সুন্দর, কাপড়গুলো পরতে অনেক ভালো হবে। এই হচ্ছে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক সাইডটা দেখুন, পিছনের ব্যাক সাইডটা দেখুন খুবই সুন্দর একটি পিছনের ব্যাক সাইড থাকবে। আর এই কামিজটার স্যালোয়ারের কাপড়টা দেখুন, আলহামদুলিল্লাহ স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো, প্রিমিয়াম বেটার কোয়ালিটির হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখুন, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার এবং ইউনিক একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান প্রত্যেকটা থ্রি পিস একেবারে রিজনেবল একটি দামে থাকবে। এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা বললাম না আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে ইউনিক এবং দেখার মতো, কারণ পাকিস্তানি লোন থ্রি পিস আলহামদুলিল্লাহ দশটা দেখলে দশটা পছন্দ হয় না, দুই একটা হয়। আর পাকিস্তানি লোন দশটা দেখলে দশটাই পছন্দ হবে, দশটা দেখলে দশটাই পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কামিজটার ব্যাক পার্ট এবং হাতার কাপড়, ব্যাক পার্ট এবং হাতার কাপড়। এভরিওয়ান দ্রুত অর্ডার করে ফেলবেন, যদি আপনি যদি অনলাইনে পারচেস করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একদম পারফেক্ট লুকে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা দেখুন পাকিস্তানি লোনের মধ্যে, এই ডিজাইনটা আলহামদুলিল্লাহ কত সুন্দর একটি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর এবং ইউনিক একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনের ব্যাক পার্ট হবে। এরপর থাকবে কামিজের সেম ম্যাচিং স্যালোয়ারের কাপড়, কামিজের সেম ম্যাচিং কামিজের ওড়না থাকবে। ওড়নাটা খুবই সুন্দর একটু ওড়না থাকবে, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন থাকবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু ফুরকান ফেব্রিক্সেই আপনারা পাবেন, অন্য কোথাও এই থ্রি পিস আপনারা পাবেন না। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন কত সুন্দর ইউনিক ডিজাইন হবে। এরপরে আমরা পরবর্তী ডিজাইনটা দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন কত আনকমন সুন্দর একটি ডিজাইন কিন্তু বাটিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ব্যাক পার্টটা হবে। তো এই ডিজাইনটাও যদি আপনার পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি দোকানে এসে। আপনারা সবসময় মনে রাখবেন ফুরকান ফেব্রিক্সের দোকানে যদি আসতে হয় ঈদের আগে আর কোনো বন্ধ নেই। ঈদের আগে শুক্রবার, শনিবার, রবিবার এভরি ডে আমাদের দোকান খোলা রয়েছে সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা নয়টা ধরে। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো সময় আপনার সুবিধা মতো চলে আসতে পারবেন আমাদের এই কাঙ্ক্ষিত পাকিস্তানি লোনের জন্য। এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের খুবই পছন্দের ডিজাইন হবে, কারণ এই ডিজাইনগুলো আপনারা অনেক দিন ধরে চাচ্ছেন। দেখেন এখানে প্রত্যেকটা গজে গজে পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে, পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে, হাতার কাপড় হবে মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক আনকমন হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, স্যালোয়ারের কাপড়টা আরো চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, আর আরো সুন্দর কামিজের ওড়নাটা হবে, ওড়নার ডিজাইনটা থাকবে আরো সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। যদি পছন্দ হয় এক পিস এক পিস এক পিস করে দশ ডিজাইন থেকে দশ পিস প্রোডাক্ট নেওয়ার সুবিধা রয়েছে। এই এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর পিছনে ব্যাক পার্ট হবে। এভরিওয়ান এই ডিজাইনগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ যারা আমার ভাই এবং বোনেরা রয়েছেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় পারচেস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নাটা দেখুন কত সুন্দর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপরে আমরা দেখাবো পাকিস্তানি লোনের মধ্যে আরো একটি ডিজাইন। যারা পাকিস্তানি লাভার, যারা পাকিস্তানি লোন চাচ্ছেন তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। এই হচ্ছে কামিজটার সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই চমৎকার একটি ফ্রন্ট পার্ট হবে। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্টটা হবে, কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, খুব সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা হেভি সুন্দর চমৎকার এবং খুবই পাতলা কাপড়টা হবে, কিন্তু স্কিন দেখা যাবে না। ওড়না মানে কি, ওড়না বড় হতে হবে, নামাজি ওড়না হতে হবে এবং আরামদায়ক হতে হবে, মোলাম হতে হবে। তা আমাদের ওড়নার মধ্যে প্রত্যেকটার মধ্যে প্রত্যেকটা গুণ রয়েছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু অতি দ্রুত অর্ডার করে নেবেন। তবে এই থ্রি পিসে কোনো ওড়না যে পাতলা বললাম, অনেকে বলবেন যে শরীর দেখা যাবে কিনা, মোটেই নয়, শরীর দেখা যাবে না। এই হচ্ছে কামিজের পিছনে ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের স্যালোরে কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন ওড়নার ডিজাইনটা কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, এরকম অসম্ভব সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও দেখুন ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর। পাকিস্তানি লোন থ্রি পিস যারা ইনস্পায়ার প্রোডাক্ট চাচ্ছেন বুটিক্সের মধ্যে সেটাও রয়েছে। আর আজকের পর্বটা হচ্ছে পাকিস্তানি লোন ইনস্পায়ার লোন, ঠিক আছে। এটা হচ্ছে লোনটা, পাকিস্তানি লোন। আমাদের বুটিক্সের আইটেমগুলো রয়েছে, আমার ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু বুটিক্সের প্রোডাক্টগুলি সব রয়েছে। এই দোপাট্টাটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা একটু দেখুন, কত সুন্দর একটি দোপাট্টা হবে, কত সুন্দর ডিজাইন হবে, দেখুন কত সুন্দর দোপাট্টা হবে। এভরিওয়ান, আমার ব্যাক পার্টে ব্যাকগ্রাউন্ডে সরি আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্রচুর পরিমাণে আমরা বুটিক্সের কিছু কালেকশন রয়েছে, সেইগুলো দিয়ে ইনশাল্লাহ আগামীকালকে আমি একটা ভিডিও তৈরি করব, আর সেই ভিডিওটা আপনারা সবাই উপভোগ করে অর্ডার করে নেবেন। এগুলো ছাড়া আমার কাছে রয়েছে কিন্তু কোকো প্রিন্টের লং প্রিন্টটা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো অনলি ছয়শো আশি টাকা দামে আমরা অফার প্রাইসে দিচ্ছি। আমরা এই ডিজাইন জাস্ট একটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিই। আমাদের হাতে ইনিশিয়ালি দশ থেকে বিশটা ডিজাইন চলে আসছে, যারা যারা নিব এখান থেকে পারচেস করে দেখে নিতে পারবো। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান, এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। যেহেতু আজকে এটা টপিকে ছিল না, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ঈদের জন্য যত থ্রি পিস দরকার, যদি আমার ভিডিও দেখে থাকেন সবার আগে আমার দোকানে আসেন, এসে দেখার পরে যদি আমার থেকে সব হয়ে যায় নেন, আর যদি না হয় অন্যান্য দোকান ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।